আমরা ঠাকুরের বহু বড় বড় ভক্ত ভক্তদের সম্বন্ধে অনেক কিছু জানতে পারি, অনেক বুঝতে পারি, কিন্তু একজন ভক্ত প্রথমে বিপক্ষে থাকেন, পরে পক্ষে আসেন, তেমনি ধরনের একজন ভক্তের কথা বলবো যার শিরোনামে লেখা আছে বঙ্গশার্দুল শ্রী রসিকলাল বিশ্বাস। বঙ্গশার্দুল বলে যাকে উপাধি দেওয়া হয়েছিল সেই মানুষটা। এই যে লীলা কাহিনীটা আমি বলতে যাচ্ছি, এইটা আমাদের প্রাক্তন শিক্ষক শ্রী গুরুদাস বিশ্বাস মহাশয় বলেছিলেন, তাই লিখেছিলাম। একসময় ঠাকুর satyananda প্রভু সুন্দরের একজন বিশিষ্ট ভক্তরূপে যিনি পরিচিত ছিলেন শ্রী গুরুদাস বিশ্বাস মহাশয়, এত শিক্ষিত লোক তখন ঠাকুরের পাশে খুব কম দেখা যেত। এই মানুষটা প্রতিবর্ষ ঠাকুরের ওখানে যেতেন এবং একটা আদর্শ এনার ছিল, প্রত্যেক মাসে যখন শিক্ষক ছিলেন তো প্রত্যেক মাসে শেষে মাসের শেষে বেতন উঠিয়ে ঠাকুরের নামে কিছু পাঠাতেন। এই একটা আদর্শ ওনার চিরদিন ছিল। সেই মানুষটা ঠাকুর চলে যাওয়ার পর অন্য মতুয়া মতে দীক্ষা গ্রহণ করলেন, মতুয়া সংঘের গোসাই, সেখানে দীক্ষা গ্রহণ করে আবার সেইখানে থেকে গেলেন। পরে আর এই সঙ্গের সঙ্গে তেমন যোগাযোগ রাখলেন না। সেই মানুষটার কথা বলছি। যদিও মনে প্রাণে ভক্তি করেন ঠাকুর satyananda কে, কিন্তু তেমন যোগাযোগ সঙ্গে সঙ্গে নেই। মানুষের ব্যবহারই মানুষকে উন্নতির চরমে নিয়ে যায়, আবার অবনতির চরমে পৌঁছে দেয়। বঙ্গের প্রখ্যাত লেখক ও আত্মনিরীক্ষণ পত্রিকার সম্পাদকের কলমে যিনি বঙ্গশার্দুল নামে অভিহিত, যিনি দণ্ডকারণ্য প্রকল্পের সঙ্গে ওতপ্রোতভাবে সংযুক্ত ভারত বিখ্যাত নেতা জগজীবন রাম, সেই ব্যক্তিত্ব সম্বন্ধে কিছু উদ্ধৃতির প্রয়োজন রয়েছে। উনিশশো বাষট্টি সালে যখন naranarayan সেবাশ্রমের পরিকল্পনা হলো, তেষট্টি সালে যখন মন্দির প্রতিষ্ঠা হলো, আশ্রমে একটা ঘর উদ্ঘাটন হলো। সেই সময় এই ব্যক্তিত্বজনক পাখানজোড়ে এসেছিলেন দণ্ডকারণ্য প্রকল্পের বিভিন্ন আধিকারিকগণের পাখানজোড় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রীযুক্ত অমিয় কুমার বসু, সেখানকার অ্যাডমিনিস্ট্রেটর শ্রীযুক্ত মজুমদার বাবু, ভারত বিখ্যাত নেতা শ্রী রসিকলাল বিশ্বাস প্রমুখ এনারা উপস্থিত হয়েছিলেন। দণ্ডকারণ্য প্রকল্পের উন্নতির জন্য তারা এসেছিলেন, মিটিং করেছিলেন। সেই মিটিংয়ে ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর তিনি লোক পাঠিয়েছিলেন। তার কাছে খবর এলো যে এইরকম ভারত বিখ্যাত নেতা আসছেন। তার খবর পৌঁছে গেল। তিনি বললেন, যা পারিস তো ডেকে নিয়ে আয়, আশ্রমে আসলে পরে কিছু কাজ হবে, আশ্রমের কোনো উন্নতি হয়তো হতেও পারে, ডেকে নিয়ে আয়। যে ভক্তরা বললেন যে স্বামীজি আপনাকে একটু ডেকেছেন। ও আমি যেতে পারবো না, স্বামীজি ডেকেছেন, এ যেখানে যাই সেখানে এইরকম, ও একটা বুজরুকি ব্যাপার, মানে স্বামীজিকে একেবারে তাচ্ছল্য করে দিলেন, তাচ্ছল্য করে দিলেন। এ ভক্তগণ আর কিছু বলতে পারলেন না, ওরাও চুপচাপ হয়ে গেলেন, তিনি চলে গেলেন। এইবার কি করলেন, চিফ অ্যাডমিনিস্ট্রেটর যিনি, তিনিও যার মাথায় ছাতি ধরেন সেই মানুষটা ছিলেন রসিকলাল বিশ্বাস। এত বড় দরের মানুষ, এত বড় উচ্চ পদস্থ ব্যক্তি, তিনি কি কারণে যে পদচ্যুত হয়ে ঘুরে বেড়াতে লাগলেন একদম ফকিরের বেশে। স্ত্রী পুত্র কন্যা সকলকে নিয়ে ফকিরের মতো চলাফেরা করতে লাগলেন। কালের কি প্রহসন, সে ঘুরতে ঘুরতে ঠিক পাখানজোড়ে সেই naranarayan সেবাশ্রমে এসে হাজির। সেদিনটায় যদি আসতেন রাজার হালে আসতে পারতেন, কিন্তু আজ এলেন কার বেশে? ফকিরের বেশে। ভগবানের সামনে গেলে পরে ভক্তকে ফকির হতে হয়। ভক্ত যদি রাজা হয়ে যায় সেটা মানায় না। যাই হোক, তিনি উঠলেন ঠাকুরের ওখানে। ঠাকুরের ওখানে উঠে বললেন যে বাবা আমাকে একটু জায়গা দিন, আমার অবস্থা খুব শোচনীয়। বলে বাবা জায়গা তো আশ্রমে জায়গা তো কত আছে, নেও, কোথায় জায়গা নেবে। তো আশ্রমে থাকলেন, আশপাশে ঘুরে বেড়ান। সকলে যে মানুষটাকে যে অবস্থায় দেখেছিল আজ দেখছে কি অবস্থা, দুস্থ অবস্থা। দেখলে পরে মানুষ আর কি করবে, ওই সবাই মিলেমিশে থাকে। ঠাকুরের গুণগান দেখে, ঠাকুরের লীলা কাহিনী দেখে সে মুগ্ধ হতে লাগলো ধীরে ধীরে।
ঠাকুরকে জানায়, বাবা আমার তো এই অবস্থা, আমি এখন কি করব? কয়, মশাই পরিস্থিতি মানুষকে সব কিছু করে। তা তুমি একদিন রাজা ব্যক্তি ছিলা, তোমারে ডাকসালাম যে একটু আশ্রমে আসো, এটা naranarayan sevashram তো, মানুষের একটু সেবা করো, তাই ডাকসালাম। তুমি তো আসো নাই বাবা, তুমি তো প্রত্যাখ্যান করে দিছিলে আমার কথা। যাক, ঠাকুরের কি লীলা দেখো, তোমার এখন কি অবস্থা, তুমি এখন কত গরিব হইছ, তাই না? সেদিন ছিল রাজা, আজকে গরিব হইছ, আবার রাজা হবা বাবা, তোমার চিন্তা নেই, আমি কলাম তুমি আবার রাজা হবা, তোমার পূর্বস্থানে ফিরে যাবা। ঠাকুরের কথা শুনে মনে কিছুটা আশ্বাস নিয়ে কদিন সেই আশ্রমে থাকলেন। এর মধ্যে আবার তার ডাক এসে গেল, তিনি আবার দিল্লিতে চলে গেলেন। উনি আশ্রমের জন্য অনেক দেখেছিলেন। পরে একবার অ্যাডমিনিস্ট্রেটর তার সঙ্গে গণ্ডগোল হয়েছিল, কিন্তু সেই অ্যাডমিনিস্ট্রেটরের সঙ্গে যখন তিনি আসছিলেন তখন অ্যাডমিনিস্ট্রেটর উপরে ছিল, তিনি নিচে ছিলেন। কিন্তু আজকে দেখা গেল কি, আজকে যখন তিনি এসেছেন উচ্চ পদস্থ কর্মচারী হিসাবে, তখন অ্যাডমিনিস্ট্রেটর সাহেব নিজে তার মাথায় ছাতি ধরেছেন। এই যে কালের প্রহসন, আজ যে রাজা কাল সে ফকির, কাল আজ যে ফকির কাল সে রাজা, এই যে ভাঙা গড়ার জগতে এমনি চলতে থাকে। তাই যে মানুষটা গর্ব ভরে একদিন নমশূদ্র, নিজে নমশূদ্র কিন্তু নমশূদ্র বলে তাচ্ছল্য করেছিলেন যে সাধুকে, সেই সাধুর কাছে সেই আশ্রয় নিতে হয়েছে। এইটাই কালের প্রহসন, এইটাই দেখবার বিষয়। তাই আজকে যারা আমরা একটু ক্ষমতা হাতে পেয়ে কিংবা কিছু অর্থ করে উপার্জন করে যারা আত্মগর্বে গর্বিত, সকলকে আমি বলবো ঠাকুরের এই লীলাটা অবলম্বন করে আমাদের মনের সকল গ্লানি দূর করে আমরা যেন প্রকৃত মানুষে রূপান্তরিত হতে পারি। ঠাকুর যা চেয়েছেন যে সমস্ত জগতে মানুষ হোক, সমস্ত মানবের চরিত্রে মানবিক মানবিকতা আসুক, এইটি ঠাকুর চেয়েছিলেন। সেই ঠাকুরের মতে যেন আমরা মত দিতে পারি, আমাদের স্বভাব চরিত্রকে পাল্টিয়ে যেন ঠাকুরের চরিত্রে চরিত্রিত হতে পারি, এইটাই সকলের কাছে আমার কামনা। জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় বাবা শ্রী Nilkanta ঠাকুর।